আসসালামু আলাইকুম। আজ আমি কুমিল্লার একটা বিখ্যাত রান্না শিখতেছি এবং করতেছি। এই রান্নাটা আমার জামাই আসছিল আমেরিকা থেকে, আমাকে বারবার বলে, সে কুমিল্লা ডিস্ট্রিক্টের মানুষ, আমাকে বলে টক দিয়ে মাছ রান্না করে দেন। আমি তো পারি না, কারণ আমি খুলনা বিভাগের মেয়ে। পরে আমি হচ্ছে অনেক ট্রাই করছি কীভাবে রান্না করে, তো আজকে আমি এই রান্নাটা শিখতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও, আগে আমি আছে ছোট ছোট মাছ ভেজে নিয়েছি, পাঁচমিশালি পেঁয়াজ কেটেছি, রসুন, কাঁচামরিচ, আর এই যে এক পাতিল পানি দিয়ে ওর মধ্যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে সিদ্ধ করতেছি। তারপরে আমি এই যে অনেকগুলা টমেটো কেটে, টক টমেটো কেটে রেখেছি, এগুলো এর ভিতরে এখন দিয়ে দিব। এই যে টমেটো পানিটা উতলাই গেছে, এখন টমেটোগুলো আমি পানিতে দিয়ে আরও সিদ্ধ করব। অনেকটা পানি দিতে হবে, মানে যে পরিমাণ আপনার টমেটো তার থেকে চার গুণ পানি বেশি দিতে হবে। তো এভাবে দিয়ে আমি পানিটা দিয়ে যে নাড়াচাড়া করতেছি। তারপর আমি ফ্রাই প্যানে একটু তেল দিয়ে মাছটা তো আগেই ভেজে রাখছি একটু হালকা, তারপরে কিছু পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করব। পরে এটা আরও সিদ্ধ করার পরে এটা বাগার দিতে হবে।
খায়।
এগুলো নাড়াচাড়ার পরে কিছু কাঁচামরিচও দিচ্ছি, দিয়ে আমি পেঁয়াজটা একটু ভাজা ভাজা করতেছি।
হালকা একটু জিরে জিরে গুঁড়ো লবণ ভাবি।
এই যে আমি নাড়াচাড়া করতেছি, আর একটু জিরা বাটা দিয়ে দিলাম, হালকা একটু জিরা বাটা। এখন আমার এটা ভাজা হয়ে গেছে।
আর একটু হোক, আর একটু ফুলে তো বন্ধ হয়ে গেছে।
এখন আমার এই পেঁয়াজ মরিচটা ভাজা শেষ। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি পানি। এই যে আমি একটু কিছু পানি দিচ্ছি এটা কষানোর জন্য পেঁয়াজ মরিচটা।
কষানোর জন্য একটু পানি
তারপরে এটা পেঁয়াজ মরিচ কষাইয়ে একটু পানি, গরম পানি দিয়ে এর ভিতরে আমি ওই ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি।
একটু কষাই নিব।
মাছটা আবার একটু কষাইয়ে নিচ্ছি। আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, তারপর আমি একটু ঘুটা দিয়ে নিচ্ছি। এটা আমরা যেরকম টমেটোর টক রান্না করি, আমরা একটু মানে এদের এর ভিতরে আর কি মাছ অ্যাড করা হচ্ছে। আমাদের দেশে এই টমেটোর টকটা রান্না করে আমাদের খুলনা বিভাগে এটা এরকম করে একটু সরিষা দিয়ে রসুন দিয়ে বাগার দিয়ে, কেউ চিনি দেয়, কেউ চিনি ছাড়াই খায়, কিন্তু কুমিল্লা নোয়াখালীর ওদিকের মানুষরা এটার ভিতরে মাছ অ্যাড করে। তো আমিও সেই মাছ অ্যাড করে রান্না করতেছি, কারণ আমার অনেক আত্মীয় স্বজন আছে কুমিল্লা নোয়াখালী, তাদের জন্য এই রেসিপি। এখন আমার মাছটা ভুনা হয়ে গেছে, এখন আমি ওই টকের ভিতরে এই মাছটা অ্যাড করতেছি। দেখুন, এই যে মাছটা টকের ভিতরে দিয়ে দিয়েছি। এখন আসলে টমেটোর টক কমে গেছে, আমি টক টমেটো দিয়ে রান্না করতেছি, কিন্তু টকটা একটু কম লাগতেছে, তাই আমি একটু কাঁচা আমু পাতলা করে কেটে দিয়ে দিছি একটু টকের জন্য, কারণ এই তর এই তরকারিটা হচ্ছে গিয়ে টক হলে ভালো হয়।
বা এটা আম দিয়েও রান্না করা যায়।
আবার এটা আপনি টমেটো ছাড়া আম দিয়েও করতে পারেন, জলপাই দিয়েও করতে পারেন, বিলম্ব দিয়েও করতে পারেন, সব টক দিয়েই করা যায়। তো আমি টক কমের জন্য একটু আম দিয়ে দিয়েছি। এখন আমি অল্প একটু তেল দিয়ে ওর মধ্যে দুইটা রসুন দিয়ে এটা বাগার দিব, কারণ মাছ কষিয়ে দিয়েছি সব কিছু দিয়ে। তারপরে ওটার মধ্যে আমি এই যে অনেক পানি দিয়ে সিদ্ধ করাও শেষ। এখন এই বাগারটুক দিলে পরেই রান্না কমপ্লিট। যে আমি বাগারটা দিয়ে দিচ্ছি রসুন পোড়াইয়ে, এটা আমি ওর ভিতরে তুলে দিচ্ছি।
আচ্ছা, আমি পেরে গেছি রান্না, টমেটোর টক রান্না মাছ দিয়ে। কারণ এই রেসিপিটা আমি অনেক মানুষের কাছেই শুনেছি, অনেকে আমার কাছে খেতে চাইছে, কিন্তু আমি রান্না করতে পারতাম না। বিশেষ করে আমার আমেরিকান জামাই, সে আমার কাছে অনেকবার বলেছে, সে মাছ কিনে নিয়ে এসেও বলছে, কিন্তু আমার মতো করে আমি রান্না করে দিছি, তার মতো করে পারি নাই। তো আজকে আমি এই রান্নাটা শিখে ফেলেছি। যারা কুমিল্লা নোয়াখালীর মানুষ আছে তারা সবাই জানবে এই খাবারটা। কিন্তু আজকে আমিও ট্রাই করবো এটা খাবারটা কেমন লাগে। আমি কখনোই খাই নাই, কিন্তু আমি এই রান্নাটা আজকে শিখে ফেললাম। রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছে দেখতে, খেতেও মজা হবে যা মনে হচ্ছে। যাই হোক, বেশ মজার মজার লাগতেছে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি নতুন নতুন এরকম রান্নার রেসিপি যেন আপনাদেরকে দেখাইতে পারি। ভালো থাকবেন আর সবাই। আসসালামু আলাইকুম।